আমি একটা জরিপ করছিলাম, এই যে কোটার আন্দোলন হচ্ছে, প্রায় 1 লাখ লোক ভোট দিছে। এর মধ্যে 90% মানুষ মনে করে ট্রানজিট থেকে নজর ফেরানোর জন্য এই কোটা আন্দোলন হাসিনার নাটক, আর এই আন্দোলনের নেতারা সবাই ছাত্রলীগ। আমি খোঁজ নিচ্ছি, আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন।
শুনেছেন তো তিনি কি বলছেন? এই আন্দোলনের সব নেতারা ছাত্রলীগ, আমি খোঁজ নিছি, আপনারা খোঁজ নিয়ে দেখেন। আমি তার মতো হাত নাড়াচাড়া করার চেষ্টা করলাম। যাই হোক, আপনারা তার বক্তব্যটি আরেকবার শুনুন, বারবার শুনুন।
ট্রানজিট থেকে নজর ফেরানোর জন্য এই কোটা আন্দোলন হাসিনার নাটক, আর এই আন্দোলনের নেতারা সবাই ছাত্রলীগ। আমি খোঁজ নিচ্ছি, আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন। এই কোটা আন্দোলন হাসিনার নাটক, আর এই আন্দোলনের নেতারা সবাই ছাত্রলীগ। আমি খোঁজ নিচ্ছি, আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন। এই কোটা আন্দোলন হাসিনার নাটক, আর এই আন্দোলনের নেতারা সবাই ছাত্রলীগ। আমি খোঁজ নিচ্ছি, আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন।
এখন তিনি এমন একটা ভাব করছেন যেন তিনি আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে সশরীরে উপস্থিত ছিলেন, অথচ তিনি কিন্তু শুরুতেই এই আন্দোলনকে নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন।